আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পারতেছেন আগের গাড়িতে আগের ভিডিওতে একটা গাড়ি দেখাইছিলাম। তো বন্ধুরা ৪ তারের ওয়ারিং কিভাবে করবেন আমি এই ভিডিওতে A to Z ধারণা দিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পারতেছেন এই যে তারটা লাগাইতেছে, এই তার দিয়ে আমরা কিন্তু এটা বাংলা তার, এই বাংলা তার দিয়ে আমরা ৪ তারের লাইন কিভাবে করি, কিভাবে ওয়ারিংটা করি, কম বেশি যাই হোক সবগুলাতে আমাদের মেইন ৪টা তারই থাকে। তো বন্ধুরা আমার কাজগুলো ফলো করবেন ইনশাল্লাহ। যারা কাজ একদম জানেন না, ওয়ারিং সম্বন্ধে কিছু বোঝেন না, সেও আমার এই কাজগুলা যদি ফলো করেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে আপনারও একটা ওয়ারিং করা সম্ভব, বাজার থেকে তারাই না প্রে করবেন। তো বন্ধুরা আমি প্রথম যে ব্যাটারিটা দেখাইলাম, এই ব্যাটারি মাইনাস যে কালেকশনটা সরাসরি সবটি মাইনাস আমি একসাথ করে দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমার কালো তার, মাইনাস সবসময় আমাদের সরাসরি থাকে ব্যাটারির থেকে কালেক্টরে আমরা এটা মাইনাস সংযোগটা দিব সবার প্রথম। তো বন্ধুরা চিকন যে তারটা দেখতেছেন, এই তারটা কিন্তু আমার বাতি হরেন এগুলা জ্বালানোর জন্য চিকন তার দিয়ে কিন্তু আমার সামনে নেওয়া লাগে, আর প্লাস একটা নাল তার দিয়ে কিন্তু আমার সামনে নেওয়া লাগে। এই দুইটা মেইন তার, আর দুইটা হবে আমার 12 ভোল্ট আর চাবি লাইনের আউটপুট। তো বন্ধুরা দেখেন মাইনাসটি সংযোগ দিয়ে দিতেছি। মাইনাসে আমার চার্জার কট, কন্ট্রোলারের লাইন, ব্যাটারির মাইনাস আর হরেনের মাইনাস। তো বন্ধুরা সবটি মাইনাস অ্যাডজাস্ট করে আমরা কিন্তু নাটটা লাগিয়ে দিব। তো বন্ধুরা কাজটি একটু ফলো করবেন যে কিভাবে কাজটা করি, এক এক করে সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা মনোযোগ সহকারে আস্তে আস্তে আমার কথাগুলো শোনেন, কাজগুলো দেখেন। আমি সব কিছু শুধু কাজে না বইলা দিব একদম ক্লিয়ারভাবে যে কীভাবে আপনারা লাইনগুলা করবেন। এই পাশ থেকে আমি আগে ক্লিয়ার করে যাইতেছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু চার্জার কটের লাইনটা সহ দিয়ে নিছি। এখন মাইনাসটা আমি সরাসরি ব্যাটারির সাথে কানেকশন করে দেব। তার মানে আমার মাইনাস সেকশনের কানেকশন দেওয়া শেষ, শুধু সামনে চিকন তারের কাজ আছে ওইটা আমি পরে লাগাবো। তো বন্ধু দেখেন মাইনাস ফলো করে লাগাবেন, ব্যাটারিতে অবশ্যই লেখা থাকে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি কিন্তু মোটামুটি মাইনাস তার কালেকশন করা শেষ করলাম। তো বন্ধুরা এখন আসেন প্লাস। তো বন্ধুরা দেখেন এটা কিন্তু আমাদের চাবির লাইন, 48 ভোল্ট চাবির যে লাইনটা সেটা লাইন দিলাম। আমি সামনে কিন্তু লাগাই নাই, ওইটাও লাগামো, যখন কিভাবে লাগাই আমি দেখাবো। তো বন্ধুরা দেখেন আমি এটাও কালেক্টরের সাথে কানেকশন করে দেব।
আমার কিন্তু সরাসরি 48 ভোল্ট মাইনাস প্লাস আমি সরাসরি সামনে গাড়ির কাছে নিয়ে গেলাম, ওইখান থেকে কিন্তু চাবির line, output, signal, indicator, horn সব কিছুই কিন্তু আমি ওই মাইনাস থেকে নিব। আর আমার কনভার্টারে যে 12 ভোল্ট থাকবো সেটা কিন্তু আমরা হরেনের বাতিতে ইন্ডিকেটারে লাগাবো। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু পজিটিভ সাইডের সবটি তার একসাথে কানেকশন করে দিলাম। তো বন্ধুরা এখন এটার যে তারটা রাখছি সেটা কিন্তু আমার ব্যাটারিতেও দিতে হবে। তো বন্ধুরা দেখেন, আমার কালেক্টরের কানেকশন সবটি অ্যাডজাস্ট করে দিলাম। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু মাইনাস প্লাস কালেকশন দেওয়া শেষ। এখন আমার এই তারটা যাবে কই, ব্যাটারির যে প্লাস আছে ব্যাটারির প্লাসে সরাসরি চলে যাব। দেখেন এই যে এটা কিন্তু প্লাস। তো বন্ধুরা আমরা এটা একটু পরে লাগাই, লাইনটা ক্লিয়ার করে পরে লাগাবো। তো বন্ধুরা দেখেন, এটা কিন্তু প্লাস লাইন, এখানে দিলেই ওকে। তো বন্ধুরা এইভাবে আপনারা ব্যাটারি কালেকশন সেগুলো দিয়ে নেবেন। এখন আমাদের চিকন তারের শুধু কাজ, বাংলা তার দিয়ে আমরা কিভাবে চার তারের ওয়ারিং করি সেটার দেখানোর পালা। তো বন্ধুরা দেখতেই পারতেছেন যে আমি চিকন তার নেগেটিভ পজিটিভ দুইটা তার নিছি। এখন আসেন এখানে দেখেন অনেকটি তার আছে, মোটামুটি 7টা তার থাকে আমাদের। তো বন্ধুরা দেখেন, এখান থেকে আমরা এই কালার তারটা বাইছে নিলাম, আপনি যে কোনো কালার নিতে পারেন। তারপরেও আমি কি এই তারটা নিলাম, ধরেন নেগেটিভ পজিটিভ আমার অতি ফাস্ট লাগানো শেষ। তারপর আমি এই তারটা নিলাম, এই তারটা ধরেন আমি 60 ভোল্ট লাইনটা কন্ট্রোলারে এমনকি কনভার্টারে দিয়ে দিব। তো বন্ধুরা আমি কিন্তু এটা চাবির আউটপুট লাইন এই তার দিয়া বাইর করবো। তো বন্ধুরা আমি এখন এন কাইটা কন্ট্রোলারের যে চাবির লাইন আছে সেটা সংযুক্ত করে নেই। আর একটু তারের মাথা বাইর করে রাখলাম, ভাববেন আবার ওইটুক তার কেন নষ্ট করলাম। তো বন্ধুরা আমি নষ্ট করলাম না, ওইটা কিন্তু আমার কনভার্টারে সরাসরি ওই তারের মাথাটা চলে যাব। তো বন্ধুরা আমি কি বলি, কিভাবে কাজটা করি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, শুনবেন। ভিডিও যদি টাইনা দেখেন তাহলে কিন্তু কথাগুলো বুঝবেন না। তো বন্ধুরা এটা আমি একটা ডায়েট বোর্ড আমি সেটার সাথে কনভার্টারের সাথে দিয়ে দিব। তো এক একজন এক এক নামে পরিচিত।
তো বন্ধুরা দেখেন, 48 ভোল্ট যে পজিটিভ লাইনটা চাবির লাইনের আউটপুট, সেটা আমি এই কনভার্টারের পজিটিভে দিয়ে দিলাম। এখন আমরা ট্যাপ মেরে নেই। তো বন্ধুরা দেখেন, আমার আউটপুট, চাবির যে আউটপুট সেটার কানেকশন এখানে দেওয়া শেষ। কন্ট্রোলারও দিছি, আমি কনভার্টারও দিছি। তো বন্ধুরা এখন আমার এখানে আরও তার আছে, এখান থেকে আমি ধরেন হলুদ কালার তারটা সিলেক্ট করে নিলাম। আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা হলুদটা আমি নিয়ে এখন এটা আমি যে আমার কনভার্টার আছে ওই কনভার্টারের আউটপুট যে 12 ভোল্ট সেটা আমি এই তারে ঢুকাই দেব। আমার হরেন বাতি জ্বালানোর জন্য আমি এখান থেকে আউটপুটের লাইনটা হলুদ তারে দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি কাজটি কিভাবে করতেছি আমি অবশ্যই কিন্তু বলে দিতেছি, আপনারা একটু মনোযোগ সহকারে কথাটা শুনবেন। কোন লাইন আমি কিভাবে কোন জায়গায় লাগাই। না করে। তো বন্ধুরা দেখেন, এখন আমার অবশিষ্ট রইল মাইনাস। মাইনাস আমি যে কোনো জায়গায় থেকে দিয়ে দিতে পারি। তো বন্ধুরা এই মাইনাসটা আমি এখান থেকে বের করে নেব, কারণ কনভার্টারের মাইনাস আমি সরাসরি কালেক্টরে যে মাইনাস সেটার সাথে আমি সংযুক্ত করে দিতেছি। মাইনাস সবসময় ডাইরেক্ট হয়ে থাকে, আপনারা সবাই জানেন ইনশাল্লাহ, আশা করি মাইনাস সবসময় আমাদের ডাইরেক্ট লাইন দেওয়া থাকে। তো বন্ধুরা দেখেন, আমি এখান থেকে একটি মাইনাস তার বের করে নিলাম। এটা আমি কনভার্টারের মাইনাসে সংযুক্ত করে দেব। কীভাবে লাইনটা করতেছি অবশ্যই ফলো করবেন।
তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু এখানে মোটামুটি কালেকশন করা শেষ। আমি এখন সামনে যেভাবে লাইনগুলো করব সেটাও দেখাবো, কিভাবে আমি বাতি জ্বালাই, কিভাবে হরেন চালাই। তো বন্ধুরা দেখেন, আমার কনভার্টারের লাইনও ক্লিয়ার। আর এখানে অবশিষ্ট কিন্তু আরও তার আছে আমার ফ্ল্যাশারের জন্য, ইন্ডিকেটারের জন্য, ডিমারের জন্য, ব্যাকলাইটের জন্য। এগুলো আমি যে কোনো তার যে কোনো কালারে এরকম খাড়াইতে পারি। আমরা কোন কালার এখানে সিলেক্ট করে নিছি, কোনটাতে আমরা চাবির আউটপুট দেব আর কোনটাতে আমরা কনভার্টারের 12 ভোল্ট নিব, সেটা কিন্তু অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা যেভাবে যে জায়গা থেকে ভোল্টেজটা ঢুকাইছি সেভাবে কাজটা করবো, কারণ এই তারটি এখন আমার আপাতত প্রয়োজন নাই। এটা যখন ইন্ডিকেটার লাগাবো তখন ইন্ডিকেটার লাইন যে কোনোটা দিয়ে দিব। তো বন্ধুরা, আমরা এখন সামনে যাইয়ে যেভাবে লাইনটা আমার বাতি জ্বালানো যায়, আমাদের হরেন চালানো যায়, আমরা সেটা দেখাবো। তো বন্ধুরা দেখেন, ভিতরে কিন্তু চারটা তারের কানেকশন করে দিয়েছি। এখন এখানে আমি ওই চারটা তারই আবার সিলেক্ট করে নেব। তো বন্ধুরা দেখেন, এই যে আমার নাল তার, আমার পজিটিভ মানে 48 ভোল্ট যে কালেক্টর থেকে নিয়েছি সরাসরি এটা আমি চাবিতে ইনপুট করে দেবো। তো বন্ধুরা, যখন চাবির লাইনে এক পাশ থেকে ইনপুট করব, আমার চাবির সাহায্যে অপর পৃষ্ঠে আরেকটি তারে আমার আউটপুট বের হবে। এখানে কোনো নেগেটিভ পজিটিভ নাই, এখানে একই লাইন, শুধু আমাদের এক সাইড দিয়ে ঢুকতেছে আর এক সাইড দিয়ে আমাদের বের হইতেছে। যে কোনো তার যে কোনো পয়েন্টে আমরা দিতে পারি। আমরা এক তারে আউটপুট লাইন নিব, আরেক তার থেকে আমাদের 48 ভোল্ট ইনপুট করে দেব। তো বন্ধুরা দেখেন, আমি চাবিতে 48 ভোল্ট সরাসরি ইনপুট করলাম, এটা আমার ব্যাটারির কালেকশন সরাসরি আমার চাবিতে ঢুকলো। তাছাড়া কিন্তু এই লাইনটা কোনো জায়গায় সংযুক্ত করা নাই, সরাসরি ব্যাটারির থেকে আমাদের কালেক্টর হইয়া আসছে চাবির লাইনে। তো বন্ধুরা, চাবি হইয়া আমাদের একটি আউটপুট লাইন বের হবে। সেই আউটপুট লাইনটায় আমরা যে কনভার্টারের একটা পজিটিভ তার লাগাইলাম আর কন্ট্রোলারের যে চাবির লাইনের তারটা লাগাইলাম, দেখেন ওই কালারটাই যে এই সেম কালারের থেকে আমি এখন এখানে সংযুক্ত করে দেব। তো বন্ধুরা, যেহেতু আমি ওইখানে চাবির আউটপুট এই তারটা নিয়েছিলাম, এখন আমার চাবিতেই আউটপুট এটা সংযুক্ত করতে হবে। তো বন্ধুরা, এখানে আরেকটি মাথা লাগাই নিলাম, যেহেতু আমাদের মিটার কালেকশন করতে হবে, এর জন্য ওই কানেকশনটা আমি ওখানে জোড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন, আমার এখানে চাবির আউটপুট এখান থেকে বের হবে, বের হয়ে আমার মিটারে যাবে, আর ওইখানে কনভার্টারে আর কন্ট্রোলারে যাবে। এই তিনটি ছাড়া আর কোনো কাজ এটা নাই। এটা শুধু কন্ট্রোলারে ঢুকছে, কনভার্টারে ঢুকছে, আর হলো আমাদের মিটারে ঢুকছে। চাবির আউটপুট শুধু এই তিনটা কানেকশনই। তো বন্ধুরা দেখেন, এটা আমি মিটারে দেবো।
এই লাইনটা মিটারের সাথে কানেকশন দিয়ে নিই। দেখেন এটা কিন্তু মিটারের আমার পজিটিভ। তো বন্ধুরা আমরা এই 48 ভোল্ট আউটপুট থেকে মিটারে সরাসরি সংযুক্ত করে দিলাম। তো বন্ধুরা মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, কাজটা দেখবেন ইনশাল্লাহ। যদি আপনি একদম নতুন থাকেন তাহলে আপনারও গাড়ির ওয়ারিং যদি যে কোনো নষ্ট হলে আপনি সেটা সমাধান করতে পারবেন ইনশাল্লাহ, আশা করি। কারণ আপনি এখন ভিডিওটা দেখার পর বুঝতে পারবেন যে কোন লাইন কি কি কাজ করে। তো বন্ধুরা দেখেন এখানে আমি মাইনাস তারটি নিয়ে নিলাম। মাইনাসের সাথেও আমার আরেকটি তার সংযোগ দিতে হবে আমার। তো বন্ধুরা দেখেন এখানে আমি মাইনাস তারটি মিটারের যে মাইনাস এর সাথে আমি সংযুক্ত করে দিলাম। তো বন্ধুরা অবশ্যই ফলো করবেন। মাইনাস সরাসরি মিটারের তারের সাথে আমি মাইনাসে সংযুক্ত করে দিলাম। আরেকটি মাথা বের করে রাখলাম, সেটা আমার লাইট হরেনের জন্য। তো বন্ধুরা আমরা লাইট হরেন যাই চালাই না কেন অবশ্যই আমাদের মাইনাস প্লাস দুটোটাই প্রয়োজন, এর জন্য আমি একটা মাথা বের করে রাখছি। তো বন্ধুরা দেখেন এই মাইনাসটা দেখেন এই যে হলো আমার 12 ভোল্ট, আমি হলুদ তারে কিন্তু দিয়েছিলাম, আর এই তিনটা তার কিন্তু আমার এক্সট্রা রেখে দিছি ইন্ডিকেটারের জন্য। তো বন্ধুরা দেখেন এই 12 ভোল্ট আমি সরাসরি হরেনে দিয়ে দিব, আর হলো আমার ডানমুড়া চাপাতে দিয়ে দিব। তো বন্ধুরা কীভাবে লাইনটা করি সেটা দেখেন, এক তার হরেনে যাবে, আরেক তার ডাইন সাইডে চাপায় চলে যাবে। তো বন্ধুরা দেখেন এটা আমার ডাইন সাইডে চাপা। তো বন্ধুরা পিক আপটা একটু লাগাই নেই। তো বন্ধুরা দেখেন আমি চাপাটা লাগাই নিয়েছি। আমি এখন আমার যে চাপার একটা ইনপুট লাইন আছে, এই যে দেখতে পারতেছেন, আমার এখন হরেনের লাইনটায় আমি মাইনাস তারটা নিয়ে হরেনের সাথে দেব। হরেনের তার সবসময় চাপাতে আমাদের কিন্তু একই সেম কালার হয়, যে কোনো এক তারের মধ্যে আমি মাইনাস ইনপুট করব। দেখেন এখান থেকে কিন্তু সরাসরি মাইনাসটা আমি ইনপুট করে দিলাম।
তো বন্ধুরা, আমার লাইটের যে মাইনাস আছে আমি সেটা এটার সাথে কানেকশন করে দেব। তো বন্ধুরা দেখেন, আমার লাইটের মাইনাস একসাথ করে দিলাম। এটা আমি এখন ডান সাইডে চাপার সাথে, বাম সাইডে চাপার সাথে কিন্তু দিয়ে দিতেছি। তো বন্ধুরা দেখেন, আমার হরেনের লাইন কিন্তু আমি মাইনাস দিয়ে করতেছি, মাইনাস কিন্তু সুইচিং হবে একই কালার। দেখেন এই দুইটা তার কিন্তু একই কালার, এক তারে মাইনাস ঢুকাইলাম, আরেক তারে আমার মাইনাস বের হবে সুইচিংয়ের মাধ্যমে হরেনের। তো বন্ধুরা ওই তারে আমি হরেনের ক্লিপ লাগাবো। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে আমি একটি মাইনাস আমার চাপার সুইচিংয়ে ইনপুট করলাম, আমার সুইচ দিয়ে ওই মাইনাসই আবার আউটপুট করলাম, সেটা আমার হরেনের লাইনে সরাসরি মাইনাসটা সুইচিং করলাম, আর 12 ভোল্ট কিন্তু আমি সরাসরি হরেনে ডাইরেক্ট দিয়ে দেব। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা দেখেন, এটা হলো হরেনের প্লাস, এটা আমি এই তারের সাথে সরাসরি ডাইরেক্ট করে দেব। তো বন্ধুরা দেখেন ডাইরেক্ট করছি। এখান থেকে আমি যে আমার ডাইন সাইডে চাপা আছে, চাপার এই যে বেগুনি কালার তারটা, এটা হলো আমার চাপার ইনপুট তার। সেই চাপা ইনপুট করলাম আমি 12 ভোল্ট। এখান থেকে আমার একটা মাইটা কালার তারে ওই বুলেটটা আউটপুট হবে, সেখান থেকে আমি বাতির লাইনটা লাগাই দিব। তো বন্ধুরা দেখেন, আমি সরাসরি 12 ভোল্ট চাপায় ইনপুট করলাম। তো বন্ধুরা দেখেন, এই যে আমার মাইটা কালার একটা তার, এটাতে আমার কিন্তু আউটপুট বের হবে 12 ভোল্ট। এখান থেকে আমি বাতির লাইনটা এই যে দেখেন বাতির তার, আমি এখান থেকে কিন্তু সরাসরি আমার চাপার আউটপুট এই মাইটা কালার তারটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু মোটামুটি ওয়ারিংয়ের কাজ শেষ। এখন যদি আমি বাতি লাগাই, হরেন ইন্ডিকেটার লাগাই, সেক্ষেত্রে কিন্তু আমার আরও এখানে লাইন করতে হবে, আমার ফ্ল্যাশার লাগাইতে হবে। তো বন্ধুরা ফ্ল্যাশার লাইন তো আমার 12 ভোল্ট কিন্তু ফ্ল্যাশার দিয়ে ঢুকবে, ঢুকে আরেক সাইড দিয়ে আউটপুটে 12 ভোল্ট বের হবে, সেটাতে কিন্তু আমার ইন্ডিকেটারের চাপার সুইচিংয়ে ইনপুট করতে হবে।
তো বন্ধুরা, আমি কিভাবে কাজটি করলাম এটুক যদি আপনারা ফলো করেন অবশ্যই আপনাদের দ্বারা এই কাজগুলা করা সম্ভব। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি ৪ তারের ওয়ারিং কিভাবে করলাম। দেখেন আমার বাতিটা কিন্তু জ্বলে উঠছে। তো বন্ধুরা দেখেন আমার সুইচও কিন্তু ইনশাল্লাহ কাজ করতেছে। তো বন্ধুরা আমি এখন হরেনটাও চেক দিয়ে দেখি আমার কাজটি সাকসেস হলো কিনা। কাজ হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু হরেনটাও ইনশাল্লাহ ঠিক হয়েছে।
আমার সম্পদ আমার সততা।
আশা করি এইভাবে কাজগুলো করলে আপনাদের কোনো সমস্যা হবে না, কারণ আপনারা অনায়াসে কিন্তু একটা নতুন ওয়ারিংও ইনশাল্লাহ করতে পারবেন এভাবে যদি কাজগুলো আপনারা করেন। কারণ কোনো কাজই ভাই ছোটো না, যে কোনো কাজই করেন না কেন অবশ্যই আপনারা ধৈর্য সহকারে করলে পরা অবশ্যই সফল হতে পারবেন। আমার এই একটা ভিডিওতে আমি যা যা করলাম, যা যা দেখাইলাম সব কিছু রিয়েল। তো বন্ধুরা এইভাবে আপনারা যদি চেষ্টা করেন ইনশাল্লাহ যে কোনো কাজ অনায়াসেই করে ফেলাতে পারবেন। কারণ আমি আপনাদের ভিডিওগুলো দেই এর কারণেই যাতে আপনাদের ভিডিওগুলো দেখা বিফলে না যায়, এর জন্য আমি বইলা দেই জানি অনায়াসে আপনারা এই গাড়ির ওয়ারিংগুলা করতে পারেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।